মৃত্যুর উনত্রিশ বছর পরও যার জন্মদিন এলেই নড়েচড়ে বসেন ভক্তরা, স্মরণ করেন পরম ভালোবাসায়, তিনি হলেন নায়ক সালমান শাহ। এমন জনপ্রিয়তার নজির ঢালিউডে বিরল। আগামী উনিশ সেপ্টেম্বর শুক্রবার এই ক্ষণজন্মা নায়কের জন্মদিন। বেঁচে থাকলে পঞ্চান্ন বছরে পা রাখতেন তিনি। বরাবরের মতো এবারও প্রিয় নায়ক সালমান শাহকে স্মরণ করছে তার ভক্তরা। এরই অংশ হিসেবে বিশেষ এই দিনে সালমান শাহকে উৎসর্গ করে মুক্তি পাচ্ছে বাংলাদেশ ইরান যৌথ প্রযোজনা চলচ্চিত্র Fereshteh. ছবিটির প্রযোজক ও অভিনেতা sumon far uque জানান, সালমান শাহর প্রতি ভালোবাসা থেকেই ছবিটি তার জন্মদিনে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তার ভাষায়, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সালমান শাহর জনপ্রিয়তা চোখের সামনে দেখেছেন তিনি। সালমান শাহ এমন একজন নায়ক যিনি কোথাও না কোথাও তারকা হয়ে ওঠার মানে কি সেটা বুঝিয়েছিলেন। যদি তিনি বেঁচে থাকতেন তাহলে চলচ্চিত্র শিল্প আজ ভিন্ন উচ্চতায় পৌঁছাত। এই সুপারস্টারের প্রতি ভালোবাসা ও সম্মান জানাতেই তার জন্মদিনে ছবিটি মুক্তি দেওয়া হচ্ছে।